চলে এসছে, এবার প্রিয়ম ঘুমাবে। প্রিয়ম মুখে দিও না, এবার ঘুমিয়ে পড়বে। কেমন করে ঘুমাবে একবার দেখি তো এখানে শুয়ে কেমন করে ঘুমাবে।
দেখো না।
দেখো না। ব্যাস, দেখি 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 কি নিয়েছো দেখাও। খুব বানিয়েছো, বেশ। তো চলো এবার প্রিয়ম ঘুমাবে।
দেখো বন্ধুরা, প্রিয়ম আর আমি শুয়ে পড়েছি, প্রিয়ম ঘুমিয়ে গেছে। ও এখন প্রায় 2 ঘন্টার মতো ঘুমাবে। তো আমি এখন একটু রেস্ট নিয়ে নেবো। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 4:45। তো এই দেখো আমার প্রিয়ম পুটকুরি উঠে পড়েছে। তো ঘুমিয়েছে ওই 2:15-20 থেকে। দেখছো, উঠেই খেলা করবে। ওই দেখ ডাইনোসর, ধরুক, ওই দেখ তো পিছনে।
মা।
কাকে মারবে? ডাইনোসরকে।
লাঠি
লাঠি দিয়ে কেমন করে মারবে?
দুম দুম মা বোনা কি মা।
এটা কি গো? কি এটা?
লাল।
এইটা লাল, এটা হলুদ, এটা সবুজ, এটা ব্লু, নীল। Blue, green, yellow, red. Red কোনটা? এইটা, এইটা রেড। এইটা কি? ইয়েলো কই? ইয়েলো এইটা, গ্রিন এইটা, ব্লু এইটা।
না, এইটা ব্লু। এইটা ব্লু।
এটা স্কাই মানে আকাশি, ব্লু নয়।
ব্লু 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 রাস্তা কি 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 কি
কি হলো? চলো এবার আমি খাবার করে নিয়ে আসি।
না।
কি না? খেতে হবে না?
এটা
হবে না?
জ্ঞান।
ডাইনোসর ধরে নেবে কাকে? চলো আমরা আজকে বিকেলে কোথায় যাবো বলে দাও।
মাছি।
না বলো, আমরা আজকে বিকেলে যাবো, আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো সেখানে মেলাও বসেছে, কিছু বস কেনাকাটা করবো, তো আমার সোনার খেলনা এসব কিনবো। তো চলো আমরা একটু ঘুরে আসি গা। আগে খেয়ে নেবে প্রিয়, তারপর ঘুরতে যাবে। কোথায় ঘুরতে যাবো বলো?
হলুদ হলুদ, এইটা হলুদ।
চল তোর খাবার করে নিয়ে আসি।
এইটা হলুদ।
কোনটা হলুদ?
এইটা হলুদ। এইটা হলুদ।
কোনটা?
এইটা হলুদ।
না, এটা স্কাই মানে আকাশি।
আকাশ।
স্কাই।
এইটা।
ওটা গ্রিন, সবুজ, ওটা ইয়েলো, আর ওটা রেড। আমি দাও, ডাইনোসর চলে আসবে, আমি দাও।
ডাইনোসর।
কি গো? ডাইনোসরের কেমন? ডাইনোসরের দাঁত কেমন গো?
এমনি করে।
কত বড় বড় দাঁত গো?
টুকু টুকু।
কত বড় বড় গো?
টুকু টুকু।
বল, এত বড় বড় বলে দাও।
বড় বড়।
এত বড় বড় বলে দাও, দেখি তো হাত দিয়ে। কত বড় বড় ডাইনোসরের দাঁত?
বড় বড়।
এত বড় বড় দেখেছো?
বড়।
বাবা। তো কি খাবে এখন? কি খাবে? আপেল খাবে?
মারু খাবে।
এই আপেল খাবে না ওটস খাবে, কি খাবে বলো? চলো ওটস আপেল করে নিয়ে আসি, ঠিক আছে? চলো।
এক এক এক।
চলো চলো বন্ধুরা, ওমের জন্য ওটস আপেল করে নিয়ে আসি। তো চলো বন্ধুরা।